Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024-কে লক্ষ্য করে আমরা সকাল 7টা থেকে হুবহু কমনযোগ্য 40টি প্রশ্নোত্তরের নতুন একটা প্র্যাকটিস সেটের সিরিজ শুরু করেছি, যেটা হচ্ছে পুলিশ প্র্যাকটিস সেট। এবং আজকে আমরা করব 2 নম্বর ক্লাস, যেখানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল, যেটা তোমাদের সেপ্টেম্বর মাসে আসতে চলেছে সেরকমটাই খবর পাওয়া যাচ্ছে, সেই পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি আমরা নেব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। সম্পূর্ণ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত 600 প্রশ্ন উত্তরের প্রত্যেকটা টপিক থেকে, প্রত্যেকটা ক্যাটাগরি থেকে কারেন্ট অ্যাফেয়ার্স করানো হয়েছে, যা আপকামিং পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এখনই ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নাও। তো আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্ন, গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স 2024-এ শীর্ষস্থানে রয়েছে নিচের কোন শহর? গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্স 2024-এ শীর্ষস্থানে রয়েছে নিচের কোন শহর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভিয়েনা। দ্বিতীয় প্রশ্ন, আইএমএফ এআই প্রিপেয়ার্ডনেস ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হবে অপশন এ 72 এবং প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর। 3 নম্বর প্রশ্ন, ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন নিচের কোন ব্যক্তি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে option D, Antonio Costa. Next 4 নম্বর প্রশ্ন, মহিলা টেস্ট ক্রিকেটে দ্রুততম ডবল সেঞ্চুরি করলেন নিচের কোন ক্রিকেটার? সঠিক উত্তর হবে option B, Shafali Verma. Next প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। 90 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে, যেখানে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া 80টি প্র্যাকটিস সেটে 3500 প্রশ্নোত্তরের একদম জিকে, গণিত, ইংরাজি, রিজনিং এর পরীক্ষায় যেমনটা প্রশ্ন আসে সেই রকম প্র্যাকটিস সেট লঞ্চ করা হয়েছে, অর্থাৎ মক প্রশ্ন উত্তরের সেট, যেখানে তোমরা পুলিশ পরীক্ষার প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন পেয়ে যাবে উত্তর সহ। তো এই ব্যাচ কোর্সের স্বল্প মূল্য দেখো খুবই কম, মাত্র 49 টাকা। তো এখনই যাচাই করে নাও তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে মক টেস্টগুলোর মাধ্যমে, প্র্যাকটিস সেটের মাধ্যমে। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে বা যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। 5 নম্বর প্রশ্ন দেখো, সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে সমান পাঠ পাওয়া যাবে নিচের কোন হচ্ছে টেম্পারেচারে? নিচের কোন তাপমাত্রাতে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল সমান পাঠ দেবে? সঠিক উত্তর হবে অপশান ডি, -40 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতে। 6 নম্বর প্রশ্ন দেখো, নাগরহোল জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি, কর্ণাটক। কর্ণাটকের নাগরহোল জাতীয় উদ্যানটি অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন জায়গাতে অবস্থিত একটু দেখে নিই। নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত, পালামৌ জাতীয় উদ্যান ঝাড়খণ্ডে অবস্থিত, পেরিয়ার জাতীয় উদ্যান কেরালাতে অবস্থিত, পান্না জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, সিমলিপাল জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, তাডোবা জাতীয় উদ্যান মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে। এছাড়া দেখো গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত, ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে ছত্তিশগড়ে, নন্দাদেবী ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে। 7 নম্বর প্রশ্ন দেখো, সমবাহু ত্রিভুজের ভর কেন্দ্র কোথায় থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, মধ্য মাত্রদ্বয়ের ছেদ বিন্দুতে সমবাহু বাহু ত্রিভুজের ভর কেন্দ্র থাকে। 8 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? ভিভিআই করবে প্রশ্নটিকে। 1885 সাল জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, WC Banerjee, অর্থাৎ উমেশ চন্দ্র ব্যানার্জি। 9 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোনটির সাথে হিমোগ্লোবিনের অ্যাফিনিটি সব থেকে বেশি? অর্থাৎ হিমোগ্লোবিন নিচের কোনটিকে সব থেকে বেশি পরিমাণে আকর্ষণ করে, বা নিচের কোন উপাদানের সাথে হিমোগ্লোবিনের একটা যৌগ উৎপাদনে খুব অ্যাফিনিটি দেখায়? সঠিক উত্তর হবে অপশান সি, কার্বন মনোক্সাইড। 10 নম্বর প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের সভা হয় নতুন দিল্লিতে, কিন্তু অন্যত্রও সভা হতে পারে যদি নিচের কোনটি ঘটে?
চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে দিল্লি ছাড়াও সুপ্রিম কোর্টের অন্যত্র সভা হতে পারে। 11 নম্বর প্রশ্ন দেখো, স্থির বেগে ধাবমান কোনো ট্রেনের কামরায় কোনো বালক একটি বলকে ঊর্ধ্বে নিক্ষেপ করলে বলটি নিচের কোথায় এসে পড়বে? চারটে অপশন, স্থির বেগে ধাবমান একটা ট্রেনের কামরায়, অর্থাৎ ট্রেন একটা চলছে, তার মধ্যে যদি কোনো বালক একটা বলকে ঊর্ধ্বে নিক্ষেপ করে তাহলে বলটা কোথায় এসে পড়বে? সঠিক উত্তর হবে অপশন বি, বালকটির হাতেই এসে পড়বে। অনেকের মনে হতে পারে যে বলটা পিছনে গিয়ে পড়বে বা সামনে গিয়ে পড়বে, সেরকমটা নয়, কেননা বালক গতিতে রয়েছে ট্রেনের সাথে সাথে, সাথে যে বলটাকে নিক্ষেপ করছে সেই বলটাও কিন্তু ওই ট্রেনের গতির সাথেই একই বেগে রয়েছে, তো বলটা উপরে উঠলেও সেই হাতেই পড়বে বালকটার। 12 নম্বর প্রশ্ন দেখো, ক্রেবস চক্রের বিক্রিয়াগুলি কোথায় ঘটে? নিচের কোথায় ক্রেবস চক্রের বিক্রিয়াগুলি ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, মাইটোকন্ড্রিয়াতে। 13 নম্বর প্রশ্ন দেখো, হাত পা ভাঁজ করার জন্য যে পেশি কাজ করে সেটা নিচের কোন পেশি? 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ফ্লেক্সর পেশি কাজ করে থাকে হাত পা ভাঁজ করার জন্য। 14 নম্বর প্রশ্ন দেখো, কোন সুলতান জায়গির প্রথা তুলে দেন? সঠিক উত্তর হবে অপশান সি, আলাউদ্দিন খিলজি জায়গির প্রথা তুলে দিয়েছিলেন। নেক্সট দেখো, কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রথা এবং তার প্রবর্তক তাদের বিরুদ্ধে মানে তাদের সম্পর্কে একটু দেখে নিই। দেখো, জিজিয়া, জাকাত, খামস কর ব্যবস্থা প্রচলন করেছিলেন আলাউদ্দিন খিলজি। সেনাদের নগদ বেতনের ব্যবস্থা করেছিলেন আলাউদ্দিন খিলজি। ডাক ব্যবস্থা প্রচলন করেছিলেন শের শাহ। ঋণ দানের প্রথা প্রচলন করেছিলেন ফিরোজ শাহ তুগলক। চৌথ ও স্বরদেশমুখী কর প্রচলন করেছিলেন শিবাজি। শিলাদার এবং বর্গীর অশ্বারোহী প্রচলন করেছিলেন শিবাজি। নেক্সট দেখো, 15 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী হলো নিচের কোনটি? গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ভারতের দীর্ঘতম নদী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ গঙ্গা। কত কিলোমিটার? 25 25 কিলোমিটার। দেখো দীর্ঘতম ব্যাপারে দেখে নেব। দীর্ঘতম জাতীয় সড়ক NH 44, দীর্ঘতম নদী গঙ্গা, দীর্ঘতম উপনদী যমুনা, দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হুবলি কর্ণাটক, দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজারিকা সেতু আসাম। এছাড়া দেখো দীর্ঘতম ময়দান গড়ের মাঠ কলকাতা, দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ উড়িষ্যা, দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল রাজস্থান, দীর্ঘতম গুহা অমরনাথ গুহা জম্মু ও কাশ্মীরে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, পাকস্থলীতে নিচের কোন অ্যাসিড থাকে? প্রত্যেকেই পারবে, ইজি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ HCl, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে পাকস্থলীতে। 17 নম্বর প্রশ্ন দেখো, ধূমপান থেকে কোন রোগ হয়? সঠিক উত্তর অপশান ডি লাং ক্যান্সার হয়ে থাকে ধূমপান থেকে। 18 নম্বর প্রশ্ন দেখো, আদা কিসের সাহায্যে জনন করে থাকে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে, সায়েন্সের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আদা কিসের সাহায্যে জনন করে থাকে? চারটে অপশান রাইজোম, কন্দ, টিউবার, ধাবক। সঠিক উত্তর হবে অপশান এ রাইজোম। 19 নম্বর প্রশ্ন দেখো, মানুষের ইনসিসিয়র দাঁতের সংখ্যা কত? মানুষের ইনসিসর দাঁতের সংখ্যা নিচের কতগুলি? সঠিক উত্তর হবে অপশান সি 4টে, 4। সামনের যে দাঁতগুলো রয়েছে, একদম সামনের দাঁতগুলো নিচে এবং উপরে, এই দুটো দাঁতকে বলা হয় থাকে ইনসিসর। 20 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের 42তম সংশোধনীর মাধ্যমে কতগুলি নির্দেশাত্মক নীতি সংবিধানের চতুর্থ অংশে যুক্ত করা হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে। সংবিধানের 42তম সংশোধনী, সেই সংশোধনীর মাধ্যমে ডিপিএসপিতে কতগুলো নীতি নতুন করে চতুর্থ অংশে যুক্ত করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি 3টি। কত সালে হয়েছিল? 1976 সালে। এটাকে বলা হয় থাকে মিনি কনস্টিটিউশন, মিনি কনস্টিটিউশন। 21 নম্বর প্রশ্ন দেখো, কোন মুসলমান প্রশাসক প্রথম দক্ষিণ ভারত জয় করেন?
21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ আলাউদ্দিন খিলজি। 22 নম্বর প্রশ্ন দেখো, ভারতে অন্তর্ভুক্তির ফলে কোন অঞ্চলে আদিবাসীরা ভারতীয় নাগরিকত্ব লাভ করে? নিচের কোন রাজ্যের আদিবাসীরা ভারতের অন্তর্ভুক্তির ফলে নাগরিকত্ব লাভ করে? সঠিক উত্তর হবে অপশান বি সিকিম। কত সালে? 1975 সালে। কততম সংবিধান সংশোধন? 35তম সংবিধান সংশোধন। 23 নম্বর প্রশ্ন দেখো, দ্বি নিষেক ঘটে নিচের কোন গাছে? চারটে অপশান মস, ছত্রাক, শ্যাওলা নাকি জাম? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি জাম গাছে দ্বি নিষেক ঘটে থাকে। 24 দেখো, আলোক দশায় উৎপন্ন হয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি O2, ATP এবং NADPH2 উৎপন্ন হয়ে থাকে আলোক দশাতে। 25 দেখো, লাইম ওয়াটারে রয়েছে নিচের কোন কেমিক্যাল উপাদানটি? চারটে option sodium hydroxide, sodium carbonate, calcium carbonate, calcium hydroxide. সঠিক উত্তর হবে option D calcium hydroxide lime ওয়াটারে থেকে থাকে, বা ক্যালসিয়াম হাইড্রক্সাইডের অপর নাম লাইম ওয়াটার। 26 দেখো, শোষণ পদ্ধতি যার মাধ্যমে ঘটে সেটি হলো নিচের কোনটি? নিচের কোনটির দ্বারা আমাদের খাদ্যের যে পাচিত অংশ শোষিত হয়ে থাকে আমাদের শরীরে? সঠিক উত্তর হবে অপশান সি ভিলাই। ক্ষুদ্রান্তে ভিলাই থাকে, তো সেই ভিলাই আমাদের পাচিত খাদ্য থেকে পুষ্টি শোষণ করে থাকে। 27 দেখো, নিম্নোক্ত কোনটি গ্রিন হাউস গ্যাস? চারটে গ্যাসের নাম রয়েছে, নাইট্রোজেন, অ্যাসিটিলিন, মিথেন নাকি ক্লোরিন? সঠিক উত্তর হবে অপশান সি মিথেন হয়ে যাবে একটি গ্রিন হাউস গ্যাস। 28 দেখো, 1 কিলোগ্রাম ভার কত নিউটনের সমান? ভিভিআই করবে। 1 কিলোগ্রাম ভার কত নিউটনের সমান?
সঠিক উত্তর হবে অপশান এ 9.8 নিউটনের সমান 1 কিলোগ্রাম ভার। নেক্সট 29 দেখো, দুধ যখন দইয়ে পরিণত হয় তখন টক স্বাদের কারণ হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ ল্যাকটিক অ্যাসিড। 30 নম্বর প্রশ্ন দেখো, হাইড্রোজেন পারক্সাইডে নিচের কোন যৌগের সমপরিমাণ ইলেকট্রন রয়েছে? এটা একটু টাফ প্রশ্ন। হাইড্রোজেন পারক্সাইড H2O2, তো নিচের কোনটির সমপরিমাণ ইলেকট্রন রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ CH3OH, এটা হচ্ছে মিথানল। 31 নম্বর প্রশ্ন, মানুষের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি হলো নিচের কোনটি? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান ডি যকৃৎ। যকৃৎ হয়ে যাবে মানুষের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি। 32 নম্বর প্রশ্ন দেখো, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি হলো নিচের কোনটি? এটা একটু টাফ প্রশ্ন, ইকোনমিক্সের উপর থেকে দেওয়া হয়েছে, একটাই প্রশ্ন ইকোনমিক্সের উপর থেকে রয়েছে, তো করার চেষ্টা করো সঠিক উত্তর কি হবে। তো 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option A gross value added at basic prices, product taxes, product subsidies, এই দুটো যোগফল গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি। 33 নম্বর প্রশ্ন দেখো, প্রথম কম্পিউটার সার্চ ইঞ্জিন নিচের কোনটি? স্টার মার্ক করবে, বহুবার পরীক্ষা এসেছে, কম্পিউটার সংক্রান্ত প্রশ্ন পরীক্ষা আসতে পারে। সঠিক উত্তর হবে অপশান বি আর্চি। 34 দেখো, গবলেট কোষ থাকে নিচের কোথায়? নিচের কোন অংশে গবলেট কোষ আমরা দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর দেখে নাও অপশান বি আন্তরিক গ্রন্থিতে। 35 দেখো, ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? ভিভিআই করবে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে।
35 এর সঠিক উত্তর হবে option C Antony van Leeuwenhoek bacteria আবিষ্কার করেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কর্তার ব্যাপারে দেখে নেব। রক্ত সংবহন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে, রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার, ভাইরাস আবিষ্কার করেন দিমিত্রি ইভানস্কি, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লুইনহক, পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং এবং কলেরার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ। এছাড়া কুষ্ঠের জীবাণু আবিষ্কার করেন হ্যানসেন, ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন ল্যাভেরন, কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, ক্লোরোফর্ম আবিষ্কার করেন জেমস সিমসন এবং জলাতঙ্কের প্রতিষেধক আবিষ্কার করেন লুই পাস্তর। নেক্সট দেখো 36, শ্বাসনালী দ্বারা শ্বাসকার্য চালায় নিচের কোন প্রাণী? সঠিক উত্তর হবে অপশান বি ফড়িং শ্বাসনালী দ্বারা শ্বাসকার্য চালিয়ে থাকে। 37 দেখো, একটি মালবাহী ট্রাক ও খালি ট্রাক সমান বেগে চললেও মালবাহী ট্রাকটিকে থামাতে বেশি বল প্রয়োগ করতে হয়, এর থেকে কোন সূত্রটি প্রমাণিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান সি নিউটনের দ্বিতীয় সূত্রটি প্রমাণিত হয়। একটা মালবাহী ট্রাক একটা খালি ট্রাকের মধ্যে দুটোর বেগ সমান থাকলেও কিন্তু দুটোর ভরবেগ আলাদা, মালবাহীর ভর বেশি খালি ট্রাকের তুলনায়, তো ভরবেগ যার বেশি থাকবে তাকে কিন্তু থামাতে বেশি বল প্রয়োগ করতে হবে। নেক্সট দেখো 38, ইন্টারকোস্টাল পেশি কোথায় থাকে? চারটে অংশ রয়েছে দেখো, ফুসফুস, পাঁজর, যকৃৎ এবং হৃৎপিণ্ড। সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি পাঁজরে ইন্টারকোস্টাল পেশি থেকে থাকে। 39 দেখো, ভুটানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ নিচের কোনটি? 39-এর সঠিক উত্তর হবে অপশান এ কুলা কাংড়ি হয়ে যাবে ভুটানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। 40 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখে নাও, কংগ্রেস 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত নিম্নোক্ত কোন স্থানে গ্রহণ করেছিল?
সঠিক উত্তর হবে অপশান ডি লাহোর, 1929 সালের অধিবেশন। এবং এই অধিবেশনের উপর ভিত্তি করে 1930 সালের 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়ে থাকে রবি নদীর তীরে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর। আজকে ক্লাসে 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি, কম সময় বেশি সংখ্যক প্রশ্ন, 40টা প্রশ্ন। কিছু কিছু প্রশ্নের সাথে এক্সট্রা নোটসও রেখেছিলাম। তো ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, 90 দিনের চ্যালেঞ্জ কোর্স পুলিশ পরীক্ষার জন্য, এছাড়া 80টা প্র্যাকটিস সেট এবং 3500 প্রশ্ন উত্তরের যে ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ, সেখানেও যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে বা ডিটেলস রয়েছে এবং যোগাযোগ করো 9647553612 নাম্বারে। CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.